Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে আমার লফটের কিছু কবুতর এবং কিছু টেডি কবুতর সেল আছে, কিছু মাস্টার পিয়ারও সেল আছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। প্রতিটা কবুতরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। চলো সেই কবুতরে আজকে তোমাদেরকে দেখাবো, চলুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্য হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাই হোক, চলুন আজকে ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং, খুবই ভালো কবুতর আছে, দুটো কালো ময়না জাগো আছে আর কিছু টেডি কবুতর আছে। চলো, সবই আমার ওস্তাদের কবুতর আছে, ওস্তাদের জেনারেশন রয়েছে, খুবই ভালো জেনারেশন। আমি যাদের বাচ্চা কাচ্চা বিক্রি করি সেসব জেনারেশনের দু এক জোড়া ধাড়ি কবুতর আছে এবং এক জোড়া বাচ্চা কবুতর আছে, সবই আমার ঘরের কবুতর। চলো যা যাক সেই কবুতরের উদ্দেশ্যে। যার যারা বারবারই বলবো এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন না, তাদের উদ্দেশ্যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমার লফটে কি কবুতর আছে না আছে। চলো যাওয়া যাক।
চলো, প্রথমে দুটো ময়না জ্যাক কবুতর দিয়ে শুরু করলাম। এই হচ্ছে মাস্টার পিয়ার, দেখুন যে কালো ন্যাপতা, এই হচ্ছে কালো ন্যাপতা মাস্টার পিয়ার। এদের দুটো বাচ্চা আছে, তোমাদেরকে
দেখাবো। দুটো বাচ্চা আছে এদের, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। কবুতরের চোখ দেখুন, ভিডিওটি পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে আমার লফটের কবুতর কেমন না কি। দেখুন এই হচ্ছে সেই কালো নাপ্তা ময়না জ্যাক, দিল্লির সাহারানপুর থেকে আমার এই কালেকশন ছিল সব। এটা আমার একটা মাস্টার পিয়ার, এদের দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটো অবশ্যই দেখাবো। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই দেখুন ওদের বাচ্চা দোকানে দেখুন খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা রয়েছে। এই যে ময়না জ্যাক বাচ্চা দুটো দেখছো, দেখো এই বাচ্চা দুটো হচ্ছে ওর মা বাপ আছে আর ওরা আছে। দেখো খুবই সুন্দর কোয়ালিটির কালো নাপ্তা কবুতর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই হচ্ছে বাচ্চাটা, এই একটা বাচ্চাটাতে নর বাচ্চা, এটা হচ্ছে মাদিন বাচ্চা। দেখো বাচ্চা এতটাই ছটফটে, ও ভয় পাচ্ছে। দেখুন আবার তোমাদেরকে দেখাই, দেখো দেখতেই পাচ্ছেন এই বাচ্চা দুটো ছেলে আছে। যে সকল দাদা ভাইরা নিতে ইচ্ছুক অবশ্যই। আর এই হচ্ছে ওদের মা বাবা আর ওই বাচ্চা। দেখো খুবই সুন্দর একটা জেনারেশন আমার, এদের রেজাল্টও খুব ভালো আছে। প্রায় সাড়ে ছয় সাত সাত প্লাস উঠবে, কিন্তু আমার পাঁচ ঘন্টা গ্যারান্টি থাকে, চার থেকে পাঁচ ঘন্টা আমার গ্যারান্টি থাকবে, যদি না হয় কবুতর রিটার্ন নেবো। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, বাচ্চা দুটো রয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা পুরো দেখবেন, তোমাদেরকে দেখুন খালি বাচ্চা দুটো দেখে তারপরে বলবেন এগুলো আমার নিজস্ব ঘরের কবুতর।
চলো চলো, এই এক পেয়ার কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, পাওয়ারফুল কবুতর। এদের বাচ্চা কাচ্চার অফিসিয়ালি রেজাল্টও খুব ভালো। দেখুন আমার যে মাস্টার পেয়ার কবুতর আছে দেখতেই পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে। যদি কোনো বন্ধু এই কবুতর নিতে চাও অবশ্যই আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নিতে পারো। দেখুন সামনেরটা নর আর পিছনেরটা মাদিন রয়েছে। কবুতর দুটো দেখো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন তোমাদেরকে যতটা পারছি ভালো করে দেখানোর চেষ্টা করছি, একা একা ভিডিও করছি বলে তো ধরে সব করাতে পারছি না। কবুতরের স্ট্যান্ডিংও খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। এই ধরনের টেডি কবুতর আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এগুলো আমার মাস্টার পেয়ার কবুতর, কারণ আমার যেসব মাস্টার পেয়ার কবুতর আছে সবই আমার ওস্তাদের ঘরের কবুতর। এটা হচ্ছে আমার ওস্তাদের ঘরেরই কবুতর, দেখতেই পাচ্ছেন। এই একটা পেয়ার খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে, আপনারা যদি চাইলে নিতে পারেন কবুতরটা, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন কবুতর দুটো দেখুন, অসাধারণ কবুতর আছে, এদিকে একটা নর ওদিকে একটা মাদি। চলো এরপরে আরেক জোড়া দেখাবো। দেখুন এই এক পেয়ার কবুতর রয়েছে, এটাও খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, খুবই ভালো স্ট্যান্ডিং আছে কবুতরের। যেমন এই জোড়াটাও দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এদের অফিসিয়ালি রেজাল্টও সারাদিন উড়বে, সারাদিন। আমি কবুতরের এদের বাচ্চা কাচ্চা ছ ঘন্টা ওরা গ্যারান্টি দিই, কিন্তু বাইরে সারাদিন উড়বে। দেখো এটাও আমার ওস্তাদের ঘরের কবুতর, আমার যেসব মাস্টার পেয়ার আছে সবই এদেরই একই জেনারেশন। দেখুন এই পেয়ারটাও খুবই সুন্দর পেয়ার। দেখো খালি কবুতরটা দেখো তাহলেই বুঝতে পারবে যে এই সামনেরটা নর পিছনেরটা মাদিন। এই কবুতরের বাচ্চা কাচ্চার ওরা পুরো গ্যারান্টি থাকবে। দেখুন টপ কোয়ালিটি টেডি, এটি ঠোঁট বলেন চোখ বলেন দেখেন।
চলো, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার টেডির, দেখতেই পাচ্ছেন। দেখ আজকে তোমাদেরকে চোখ শখ করাতে পারছি না, কিন্তু চোখ দেখা লাগবে না আমার প্রতিটি কবুতরের সেই রকমই। দেখুন চোখ শখ করাচ্ছি না বলে অনেকক্ষণ করে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক কবুতর নর আর মাদিন দেখো। চলো এরপরে একজোড়া টেডি বাচ্চা দেখাবো, চার পাঁচ পরের বাচ্চা আছে, খুবই পাওয়ারফুল বাচ্চা। দেখুন এই এক পেয়ার বাচ্চা রয়েছে, সাকি টেডির বাচ্চা, টপ কোয়ালিটি টেডি রয়েছে। যদি তোমরা নিতে চাও, এ মাত্র চার পরে গেছে মনে হয় বাচ্চা দুটো। দেখুন বাচ্চা দুটোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, খুবই ভালো কোয়ালিটির কবুতর। আপনারা অবশ্যই এই কবুতর দুটো নিতে পারেন। দেখুন কবুতরের কোয়ালিটি দেখে তারপরে বলবেন। তার সঙ্গে প্রতিটা কবুতরের হান্ড্রেড পার্সেন্ট ওরা গ্যারান্টি থাকবে, কবুতর না উড়লে আমাকে রিটার্ন করবেন, কবুতর যদি না ওড়ে আমাকে রিটার্ন করবেন। এই বাচ্চা দুটো আছে। যাই হোক আজকে একটু ধরে তোমাদেরকে শখ করাতে পারছি না এই কারণে, কারণ ভিডিও আমি নিজে একা একা করছি তো তার জন্য তোমাদেরকে ধরে শখ করাতে পারছি না। দেখুন কবুতর দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে। দেখুন এই বাচ্চা দুটোর মা বাপকেও দেখাবো, ওদের আবার বাচ্চা আছে। দেখুন এই হচ্ছে ওদের মা মা দেখো কবুতর দুটো দেখো, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, একদম সেম কোয়ালিটি টপ কোয়ালিটির কবুতর হবে। এই যে ওগুলো যেমন এই যে আমার প্রতিটা কবুতর লেজ থাকলে এরকম দাঁড়াবে, যেমন ওটা ওটা যেমন লেজ কাটা আছে দেখি বুঝতে পারছো। দেখুন কবুতরের কোয়ালিটি দেখো, এদের বাচ্চা এই দুটো সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে। তোমরা যারা যদি নিতে চাও অবশ্যই আমার স্ক্রিনে থাকা নম্বরে অবশ্যই যোগাযোগ করো। আমার বাড়ি নদিয়া শান্তিপুরে। খুব শিগগিরই অতি শিগগিরই যোগাযোগ করো। এই কবুতরগুলো ছেড়ে দিতাম না, খালি আমার ওস্তাদের একটু বিয়ে শাদী ছিল বলে এই কবুতরগুলো নিয়েছিলাম আমি তোমাদের উদ্দেশ্যে। এই বাচ্চা দুটো ছেলে আছে, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। আর প্রতিটি কবুতরের উড়া গ্যারান্টি থাকবে।
দেখতেই পাচ্ছেন কবুতরগুলো দেখুন, আগে কবুতর চিনুন তারপরে কিনুন। এই ধরনের কবুতর আপনারা সচরাচর পাবেন না, এটা আমার নিজের কবুতর, বুঝতে পেরেছেন? আমি কিন্তু কিনে বিক্রি করি না। এক হচ্ছে আমার ওস্তাদের কবুতর ছাড়া আমি কারো কবুতর করি না, কারণ এই কারণে গোড়া গ্যারান্টি দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। কবুতর না উড়লে আপনি যদি মনে করেন কবুতর রিটার্ন করে টাকা নেবেন তাও আমি দিয়ে দেবো, আর কবুতর না হলে সম্পূর্ণটাই রিটার্ন আছে, কোনো ব্যাপার নেই। কারণ এটা আমার ইউটিউব চ্যানেল, এটা অন্য কারো চ্যানেল না যে যার তার চ্যানেলে যা তা বলে ভিডিও করে দিলাম। এটা আমার চ্যানেল, এখানে যদি আমি উল্টোপাল্টা কিছু করি সবাই আমাকে বদনাম করবে, এই জন্য নিজের সম্মানটা বড়। দেখো এই পেয়ারের বাচ্চা, এই দুটো খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন। চলো এরপরে দুটো পশ্চিমা কালসিরা ছাপকা বাচ্চা তোমাদেরকে দেখাবো। চলো দেখুন এই দুটো ছাপকা কবুতরের পশ্চিমা কালসিরা ছাপকা বাচ্চা রয়েছে। দেখো এটা হচ্ছে মাদিন বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, আগে পরের বাচ্চা আছে। এবং নরটা তিন পর হয়ে গেছে। যদি কেউ মনোমন্দ নিতে চাও নিতে পারো, অবশ্যই মাদিনটা জিরো পরের বাচ্চা রয়েছে আর নরটা তিন পর হয়ে গেছে। নরটা সিঙ্গেল এলেও দিতে পারবো। এখন এই এক পেয়ার পশ্চিমা কালসিরা ছাপকা রয়েছে। তোমরা যদি মনে করো আমার চেয়ে ভাই বোন অফিসিয়ালি এদের রেজাল্টও খুব ভালো আছে, অবশ্যই এদের পেয়ার নিতে পারো। দেখুন এগুলো আমার সব নিজস্ব কবুতর আছে, পায়ে রিংও পরানো আছে। চলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে। চলো কি আছে তোমাদেরকে দেখাই। এখানে কিছু টেডি কবুতর আমার সিঙ্গেলে রাখা আছে। দেখো যে এই দেখুন দেখতেই পাচ্ছেন, দেখুন কবুতরগুলো দেখুন, প্রতিটা কোয়ালিটি দেখুন। এই যে মধ্যে পেয়ার দেখে এটা হচ্ছে আমার রয়্যাল টেডি পেয়ার রয়েছে, রয়্যাল টেডি। এই যে এই পেয়ারটা, এটা হচ্ছে রয়্যাল টেডি পেয়ার। দেখুন প্রতিটি কবুতরের কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবে। এই হচ্ছে ময়না জ্যাকটা। চলো এই কবে আছে দেখো, এই কবে এনেছিলাম, আমার ওস্তাদের কবুতর রয়েছে, সবই টেডি কবুতর আছে। দেখো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দেখতে পেলেন। আর এই আমার নতুন করে আবার একটা ব্রিডিং সেটআপ তৈরি হচ্ছে, তোমরা এর আগের ভিডিও দেখেছো। আজকে ভিডিওটা কতটা তোমাদেরকে দেখাতে পারলাম জানি না, আর এখনো পায়রা ছাড়িনি, এবার ছাড়বো অবশ্য। এই দেখুন আমার ময়না জ্যাক মাস্টার পেয়ার, দেখুন এরকম মাস্টার পেয়ার আমার কাছে আরো তিন পেয়ার আছে, সব ঘরে আছে। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, ভিউয়ার্স দেখতে পেলেন, তোমাদের দেখালাম আমার কিছু কবুতর সেলে আছে। এসব কবুতর আপনারা পেতেন না, কারণ আমার ওস্তাদের একটু শাদি ছিল, সেখানে কিছু কবুতর আমি এনেছিলাম, তার জন্যই আমার কিছু এক্সট্রা কবুতর রয়ে গেছে বলে তোমাদেরকে দিচ্ছি। নাহলে এসব কবুতর আমার কাছে বলেও পাবেন না। একটা কথা বলি, আমি তোমাদেরকে যেসব মাস্টার পিয়ার টেডি বললাম, কিংবা ওগুলো তো বাচ্চা আছে, বাচ্চা টেডিগুলোর কথা, কারণ ওগুলো আমার ঘরের বাচ্চা, কিন্তু ওই মাস্টার পিয়ার পিয়ার আমার কাছে পাবেন না। আমার কারণ আমার সবই যেসব মাস্টার পিয়ার আছে সবই ওই সব যে কবুতরগুলো দেখলেন ওদেরই ভাই বোন আমার কাছে মাস্টার পিয়ার আছে। এখানে মানে এখানে ওস্তাদের সব ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা, সেগুলো ধাড়ি হয়ে গেছে, সেই ধাড়ি তোমাদেরকে কিছু দেখালাম, দুজোড়া সেলের মতো দেখালাম, অনলি দুজোড়া। যদি কোনো দাদা ভাই লাগে অবশ্যই আমাকে কল করতে পারে। আর শীতে কবুতরকে অনেক যত্নে রাখবে, হ্যাঁ, যাই হোক, নিজে সুস্থ থাকবেন, নিজের কবুতরকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye.